দেবিদ্বারে হাপুড়খাড়া মুন্সি কল্যাণ ট্রাস্টের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। কুমিল্লার দেবিদ্বার উপজেলার গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের হাপুড়খাড়া মুন্সি কল্যাণ ট্রাস্টের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পহেলা এপ্রিল হাপুড়খাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আলোচনা সভা, এলাকার মসজিদের মুসল্লিদের জায়নামাজ উপহার প্রদান, গরিব অসহায় দরিদ্রদের মাঝে নগদ অর্থ সহায়তা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে হাপুড়খাড়া মুন্সি কল্যাণ ট্রাস্টের সভাপতি মির্জা মহসিন মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজাফফর আহমেদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ মুজাফফর আহমেদ। সভায় হাপুড়খাড়া মুন্সি কল্যাণ ট্রাস্টের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন মুন্সির সঞ্চালনায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের দেবিদ্বার পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক এটিএম সাইফুল ইসলাম মাসুম, হাপুড়খাড়া কল্যাণ ট্রাস্টের প্রধান উপদেষ্টা মাওলানা বদিউল আলম, কোষাধ্যক্ষ মোহাম্মদ মহসিন মুন্সি, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম ইকবাল, অ্যাডমিন মোহাম্মদ নাসির উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক সরকার, ডাক্তার আব্দুল বাতেন, এটিও মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ হিরণ সরকার মেম্বার, মোহাম্মদ জাহাঙ্গীর সরকার, মোহাম্মদ ফারুক সরকার। অনুষ্ঠানে বক্তারা সংগঠন কার্যক্রম নিয়ে প্রশংসা করেন। সামাজিক উন্নয়ন ও সমাজের সকল শ্রেণী পেশার মানুষের পাশে দাঁড়ানো সংগঠনটির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। পুনর্মিলনী শেষে দোয়ার মধ্য দিয়ে তাবারক বিতরণ করে সমাপ্তি করা হয়।